আপনি কি জানেন মাত্র $50 ক্যাপিটাল দিয়ে Quotex-এ শুরু করে মাসে প্রায় $500-এরও বেশি ইনকাম করা পসিবল, তাও রিস্কি ট্রেডিং না করে প্রপার প্ল্যানিং আর মানি ম্যানেজমেন্ট ফলো করলে। আজকের আমি আপনাদের জন্য এনেছি Quotex-এর মান্থলি প্রফিট রোডম্যাপ, যেখানে দেখব কিভাবে সেফ অ্যান্ড স্মার্ট ওয়েতে প্রফিট গ্রো করা যায়। এটা কোনো গেট রিচ কুইক প্ল্যান না, এটা একটা স্মার্ট গ্রোথ প্ল্যান যা ফলো করলে বিগিনার থেকেও লং টাইম প্রফিট করা সম্ভব। চলুন শুরু করি। প্রথমেই একটা কথা ক্লিয়ার করে নিই, Quotex-এ প্রফিট হবে কিনা লস সেটা প্ল্যাটফর্মের উপর ডিপেন্ড করে না, সেটা ডিপেন্ড করে আপনার প্ল্যান, ডিসিপ্লিন আর মাইন্ডসেটের উপর। যদি প্ল্যান থাকে তাহলে মানি গ্রো হবে, না হলে যত সিগন্যাল ফলো করেন না কেন সবই লস হবে। এবার আমরা এই ভিডিওতে ডিসকাস করব full month profit plan. Yes, full month profit plan. এই রোড ম্যাপটি আমি 4 সপ্তাহে ভাগ করেছি। প্রতিটি সপ্তাহে safe profit target plus compounding formula follow করতে হবে। Important point, please note down. Daily target বেশি রাখলে লস হবে, এর চান্সটা কিন্তু খুব বেশি বেড়ে যায় লস হওয়ার, অ্যাকাউন্ট জিরো হওয়ার চান্স কিন্তু হাই। তাই small target equal to safe profit equal to consistent growth, that's it. Next, এবার আমরা যেটা ডিসকাস করব weekly growth plan from $50 to $500। এখানে ফার্স্ট উইকে আমরা $50 থেকে যখন আমরা গ্রো করব, ডেলি অনলি 5% আমরা গেন করার চেষ্টা করব। 5% করে যদি আমরা গেন করি তাহলে এক সপ্তাহে আমাদের দাঁড়াবে $75 ক্যাপিটাল। সেকেন্ড উইকে গিয়ে আমরা ওই $75 উপরে 5 to 7%, আমি অ্যাজিউম করে নিচ্ছি 7%, 7% হিসাবে আমরা গ্রোথ করব এবং আমাদের ক্যাপিটাল দাঁড়াবে $120, মানে 5 to 7% যদি আমরা পার ডে গেন করি সেকেন্ড উইকে। অ্যান্ড থার্ড উইকে আমরা $120 উপরে 7 to 10% করে পার ডে গেন করার ট্রাই করব, যেটা possible and realistic. R that's why আমাদের ক্যাপিটালটা গিয়ে দাঁড়াবে $200। ওকে, এবার আমরা লাস্ট উইক ফোর্থ নাম্বার উইকে গিয়ে আমাদের $200 ক্যাপিটালের উপরে ডেলি 10 to 12% আমরা গেন করব, তাহলে সেটা আমাদের গিয়ে দাঁড়াবে $350 to $500। That's it. আমরা এই প্রসেসে যে ফর্মুলাটা ইউজ করেছি সেটা হচ্ছে compounding profit formula, small capital, risk কম, প্রফিট সেভ, কিন্তু একদম স্টেডি প্রফিট। নেক্সট আমরা যে কম্পাউন্ডিং প্রসেসটা দেখলাম, ফর্মুলাটা দেখলাম, তার ম্যাথামেটিক্যাল এক্সাম্পলটা আমরা বোঝার চেষ্টা করব খুবই সহজ সরল ভাষায়। ধরা যাক আপনি $50 দিয়ে শুরু করলেন, যদি আপনি ডেলি মাত্র 5% করে প্রফিট চান তাহলে দিনে মাত্র $2 থেকে $3 earn করলে আপনার টার্গেট পূরণ হয়ে যাবে। ক্লিয়ার? এভাবে স্মল প্রফিট, সেফ প্রফিট আর স্মল প্রফিটই গ্রো হয়ে আপনার ক্যাপিটালটা লার্জ ব্যালেন্সে দাঁড়াবে। এবার আমরা এই ভিডিওর একটা গুরুত্বপূর্ণ পার্টে পৌঁছেছি, সেটা ডিসকাস করব। এবং ডিসকাস করার আগে আপনার কাছে রিকোয়েস্ট রইল, আপনি যদি আমার money making tips ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল অপশানটাকে সিলেক্ট করে নিন, এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিওগুলো মিস না করতে চাইলে। নেক্সট যে পার্টটা নিয়ে আমি ডিসকাস করব সেটা হচ্ছে trade set up. Yes, safe strategy and mindset, যেটা খুবই গুরুত্বপূর্ণ। প্রথম পয়েন্ট যেটা আমি মেনশন করব সেটা হচ্ছে daily max to max, max to ম্যাক্সের কথা বলছি, 3 to 4 trade, এর বেশি কোনো ট্রেড না। আর প্রতিটা ট্রেডে সর্বোচ্চ যদি রিস্ক নিতে চান 2 থেকে 3% আপনার ক্যাপিটালের, তার থেকে বেশি নেওয়া যাবেই না। নেক্সট থার্ড পয়েন্ট, একবার লস হলে সাথে সাথে ইনস্ট্যান্ট কোনো রকমভাবে রিকভারি ট্রেড প্লেস করা যাবে না। ফোর্থ, ডেলি টার্গেট পূরণ হলে, মানে যদি আপনার প্রফিট টার্গেট হিট হয়ে যায়, ডেলি প্রফিট টার্গেট, সঙ্গে সঙ্গে আপনাকে ট্রেডিং স্টপ করতে হবে, যেটা very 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 important. Next point আমাদের যেটা রয়েছে সেটা হচ্ছে স্যাটারডে সানডে এই দুদিন আমরা ট্রেড করা অ্যাভয়েড করব, ট্রাই করব মানডে টু ফ্রাইডে যে রিয়েল মার্কেট থাকে সেখানে ট্রেড করার এবং আমরা আমাদের সেফ প্রফিট যে স্ট্র্যাটেজিটা রয়েছে সেটা ফলো করার। Okay, and last but not the least, very very important, আমরা ওটিসি মার্কেটটাকে কমপ্লিটলি অ্যাভয়েড করার চেষ্টা করব। তারপরেও যদি ট্রেড করতে চাই ওভার ট্রেড করব না, হার্ডলি 1 থেকে 2। ওকে, হোপফুলি ক্লিয়ার। এবার আমরা পরবর্তী যে পয়েন্টটা ডিসকাস করব সেটা হচ্ছে golden trading rules. Yes, emotion control. Please এই পয়েন্টগুলো নোট করে নিন। নাম্বার 1 পয়েন্ট, ওভার ট্রেডিং করবেন না। Please don't do this, over trading করবেন না। যারা ওভার ট্রেডিং করছেন অ্যাভয়েড করার চেষ্টা করেন। নাম্বার 2, লস কভার করতে সাথে সাথে কোনো সেকেন্ড ট্রেড প্লেস করবেন না। অ্যান্ড থার্ড নাম্বার পয়েন্ট যেটা খুবই গুরুত্বপূর্ণ, 70%-এর উপরে যদি অ্যাকুরেসি না আসে তার আগে কোনো বড় অ্যামাউন্ট নিয়ে ট্রেড করবেন না। ক্লিয়ার? অ্যান্ড ফোর্থ পয়েন্ট, কোনো সিগন্যালকে ব্লাইন্ডলি ফলো করবেন না। সিগন্যাল পেয়েছেন, নিজেও তার সাথে অ্যানালাইজ লাগান, সঠিক মনে হলে ট্রেড প্লেস করুন, আদারওয়াইজ ছেড়ে দিন। That means trading equal to strategy plus psychology plus money management. Trading শুধুমাত্র ট্রেড প্লেস করাটাকে বোঝায় না, ট্রেডিং মানে proper strategy, proper psychology and proper money ম্যানেজমেন্টের প্রয়োজন রয়েছে। অ্যান্ড পরবর্তী যে আমরা পয়েন্টগুলো নিয়ে ডিসকাস করব সেটা হচ্ছে বিগেস্ট মিস্টেক বিগিনার্স মেক, মানে আমাদের বিগিনার ভাই বোনেরা যারা শুরু করেছেন, বিগিনার্স রয়েছেন, সবে সবে ট্রেডিং স্টার্ট করেছেন, তারা যে সবথেকে বেশি ভুল করে বসে সেগুলো নিয়ে আমরা ডিসকাস করব। এগুলো কেন জানা দরকার, যাতে আপনি এগুলোকে অ্যাভয়েড করতে পারেন। Number 1 point, daily 10+ trade. Yes, 10টারও বেশি ট্রেড করে ফেলে। Okay, number 2, high amount entry নিয়ে বসে। লাইক আমার অ্যাকাউন্ট আছে $100, আমি ট্রেড প্লেস করছি $30, $40, please don't do it. Number 3, loss হলে ইমোশন কন্ট্রোল করতে পারছে না, আর ইমোশনালি ট্রেডিং করছে। নাম্বার 4, কোনো ফিক্সড প্ল্যান নেই। ইয়েস, কোনো রকম কোনো ফিক্সড প্ল্যান নাই, উড়াধুরা ট্রেড করছে, যেখানে সেখানে ট্রেড করছে, একটা লস হলে তো আর কথাই নেই। এইভাবে মানে কখনোই কোনো বিগিনার গ্রো করতে পারবে না, এটা পসিবল না। সো যদি আপনি এই মিস্টেকগুলো করে থাকেন, প্লিজ এগুলোকে বাদ দিন। ভিডিওটা এই পর্যন্ত দেখতে থাকলে যদি ভালো লেগে থাকে, মনে হয় যে ইনফরমেটিভ এবং কাজের, তাহলে প্লিজ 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 লাইক দেবেন। আপনারা যদি চান আমি এই মান্থলি প্ল্যানটা একটা পিডিএফ ফাইল করে আপনাদেরকে ইনবক্স করে দিতে পারি। জাস্ট কমেন্ট করুন সেন্ড মানি প্ল্যান পিডিএফ, আমি ফ্রিতে সেন্ড করে দেবো, don't worry. Trading একটা কেরিয়ার, জাস্ট ইনকাম না। স্কিল বানাতে হলে proper plan, practice and practice, অন্য কোনো কিছুই লাগবে না। Plan and practice, that's it. যদি আজকের ভিডিওটা হেল্পফুল মনে হয়ে থাকে তাহলে অবশ্যই অবশ্যই করে লাইক দিতে ভুলবেন না। আবারও মেনশন করছি, কারণ আপনার দেওয়া লাইকটা কিন্তু আমাকে মোটিভেট করে পরবর্তী ভিডিও বানানোর জন্য। আর কমেন্ট করুন I want more trading knowledge. R money making tips YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল অপশন সিলেক্ট করে নিন আমাদের সমস্ত নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। See you in the next video. Stay smart, stay profitable.
Goodbye.